অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, ধরাধামে এলো দুষ্ট দমনে। pronam shri hori tobo charone। অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, ধরাধামে এলো দুষ্ট দমনে। pronam shri hori tobo charone, pronam shri hori tobo charone। একবার জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল হরি বল। ভক্ত ভয় হারি ত্রিসিংহ মুরারি, বলি রাজে দিলে পদ বাভন রূপ ধরি। ভক্ত ভয় হারি ত্রিসিংহ মুরারি, বলি রাজে দিলে পদ বাভন রূপ ধরি। ত্রেতা যুগে রাবণ রাজা তারে তুমি দিলে সাজা। ত্রেতা যুগে রাবণ রাজা তারে তুমি দিলে সাজা। রাম রূপে করিলে, রাম রূপে করিলে সাগর লঙ্ঘনে।
Pronam shri hori tobo charone, pronam shri hori tobo charone। বলিরে ছলিতে প্রভু, বলিরে ছলিতে প্রভু এলেন ধরাধামে। সকলে হয়তো জানেন, বলি রাজা একজন এমনই রাজা ছিলেন যে যে কোনো ব্যক্তি ওনার কাছে গিয়ে যা চেয়েছে তাই কিন্তু সে দান করেছে। সেই রাজার যে এমন ত্রিলোকের নাম ডাক, সকলেই তার কাছে কিছু পাওয়ার জন্য ছুটে যায়, গিয়ে যায়, যে যা চায় বলি রাজা তাকে কিন্তু সেই বস্তু দান করে থাকে। সোনা দানা হীরা মুক্তা টাকা পয়সা যে যা চায়। তো বলিরে ছলিতে প্রভু আমার ধরাধামে আসলেন। আমার ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের রূপ ধরে বলি রাজার দ্বারস্থ হলেন। বাবা গিয়ে বললেন সিপাহীকে কি তোমার রাজাকে গিয়ে বলো তার গুরুদেব এসেছে। এবার বলি রাজা যখন শুনতে পেল কি গুরুদেব এসেছে, তৎক্ষণাৎ ছুটে এসে গুরুদেবকে প্রণাম জানিয়ে গুরুদেবকে নিকট নিকটে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। গুরুদেব বলছে, বলি আমি তোমার গৃহে যাব, তার আগে তোমার সাথে আমার কয়েকটি কথা রয়েছে বাবা। বলছে গুরুদেব কি এমন কথা? বলছে আমি তো লোক মুখে শুনতে পাচ্ছি তুমি বড় দানি, যে যা চাই তাকে তুমি সবকিছুই দান করো খুশি মনে। তো আমি তোমার কাছে একটি জিনিস চাইবো ভিক্ষা স্বরূপ, তুমি আমাকে দিতে পারবে? বলছে হ্যাঁ প্রভু, তুমি যা চাইবে আমি তাই দেবো। বলছে না, তোমাকে আমার সাথে ত্রিসত্যে আবদ্ধ হতে হবে, তবেই আমি তোমার কাছে চাইবো। বলছে প্রভু এ আবার কেমন কথা, তুমি তো আমার আরাধ্য দেবতা, তুমি আমার গুরুদেব, তুমি আমার গৃহে এসেছো, তোমার সেবা করাই আমার কর্তব্য, আমার ধর্ম। বলো না গুরুদেব, তুমি যা চাইবে আমি তাই দেবো, প্রাণ খুলে দেবো।
বলছে না বলি, তোমাকে ত্রিসত্যে আবদ্ধ হতে হবে। বলছে বেশ, তাই হলো। বলি রাজা ভগবানকে চিনতে না পেরে ত্রিসত্যে আবদ্ধ হয়ে গেলেন বাবা। এইবার বলি ভগবান বললেন কি আমি তোমার কাছে ত্রিপদ ভূমি ভিক্ষা চাই। বলি রাজা বুঝতে পারলেন না কথাটার অর্থ। বলল তথাস্থ প্রভু, আমি তোমাকে ত্রিপদ ভূমি দান করলাম, তুমি এই সামান্য জিনিস চাইলে? তুমি টাকা পয়সা সোনা দানা হীরা মুক্তা মানিক কাঞ্চন কিছুই চাইলে না গুরুদেব, তুমি সামান্য এই ত্রিপদ ভূমি চাইলে। বেশ, আমি তোমাকে ত্রিপদ ভূমি দান করলাম। ভগবান গুরুদেবের রূপ সেজে এসে তার কাছে ত্রিপদ ভূমি চাইল। এবার ভগবান এক পদ বের করে দিল। বলো বলি, এই পদটা আমি কোথায় রাখবো? বলছে স্বর্গধামে রাখেন। স্বর্গধামে রাখলো। বলছে এই যে আর একটি পদ, বলছে মর্থ রাখেন। এবার দুটি পদে একটি পদ দিল মর্থে, একটি পদ দিল বাবা স্বর্গে। এইবার ছলনাময়ী ভগবান লাভি মূল থেকে একখানা পদ বের করলো। বললো বলি, আমি তোমার কাছে ত্রিপদ ভূমি চেয়েছি, এই যে আমার তৃতীয় পদটা আমি কোথায় রাখবো সেই জায়গাটা তুমি আমাকে দাও। বলি রাজা বড় চিন্তায় পড়ে গেল। দুই নয়নের জলে বুক ভাসিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছে আর চিন্তা করছে কি আমি তো সহজ ভেবে গুরুদেবকে কথা দিয়েছিলাম কি ত্রিপদ ভূমি, সে আবার কি সামান্য জিনিস। তাহলে আমার গুরুদেব একটি পদ বের করে দিল, আমি তাকে স্বর্গে রাখার জায়গা দিলাম, আর একটি পদ বের করে দিল, আমি তাকে মর্তে রাখার জায়গা দিলাম। লাভিমূল থেকে আমার গুরুদেব একখানা পদ বের করেছে, এই পদটা আমি কোথায় রাখার জায়গা দেব? এইভাবে আত্মনাদ করছে রাজা বলি, আর নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে। কাঁদতে কাঁদতে তখন তার মনে পড়ল, হে গোবিন্দ, হে জগৎপতি, হে প্রাণ কৃষ্ণ, আমি যে এই ধরাধামে এসেছি, আমার এই দেহ ক্ষেত্রটাও একটি জমি, তাহলে ঠাকুর আমার মস্তকখানা আমি তোমার চরণের সম্মুখে আগিয়ে দিলাম, তোমার এই তৃতীয় পদটি আমার মস্তকের উপরে রেখে দাও। নিতাই নিতাই গৌর হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের রূপ ধারণ করে বলল, বলি আমি তোমাকে পরীক্ষা করার তরে তোমার গৃহে তোমার গুরুদেবের ভেষ ধরে এসেছিলাম। তো গুরুদেব বলি, রাজা তোমার সত্যি তুমি দানি, আমি বুঝতে পারলাম। আমি ভক্তের মুখে আমি কত দেশ বিদেশে শুনতে পেয়েছি, বলি রাজা তুমি নাকি বড় দানি, তাই তোমাকে পরীক্ষা করার জন্য আমি আজকে তোমার নিকটে এসেছিলাম। আমি বড় সন্তুষ্ট হয়েছি। বলি তুমি আমার কাছে কিছু বর চেয়ে নাও। বলি প্রভু তোমার কৃপায় তোমার দয়ায় আমার পরিপূর্ণ ভান্ডার রয়েছে, আমি তো কিছুই চাই না ঠাকুর, তুমি আমার প্রতি সর্বদাই সহায় থেকো, আমি যেন এই মতো সকলকে দান ধ্যান করতে পারি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কংসকে ধ্বংস করে মথুরাতে রয়েছ, নিজের কৃপায় তুমি কত লীলা করেছ। কংস কংসকে ধ্বংস করে মথুরাতে রয়েছ, কৃষ্ণ সেজে তুমি কত লীলা করেছ। পাণ্ডবের হয়ে সখা কুরুক্ষেত্রে দিলে দেখা, পাণ্ডবের হয়ে সখা কুরুক্ষেত্রে দিলে দেখা। যুক্তি দিয়েছিলে তুমি, যুক্তি দিয়েছিলে তুমি দুর্যোধনের পতনে। pronam shri hori tobo charone, pronam shri hori tobo charone।
সব লীলা সঙ্গ করে এলে কলিযুগে, নামের লীলা শিখাইলে গৌর হরি রূপেতে। সব লীলা সঙ্গ করে এলে কলিযুগে, নামের লীলা শিখাইলে গৌর হরি রূপেতে। সত্যানন্দ বলে তাই ওই চরণে দিও ঠাঁই। সত্যানন্দ বলে তাই ওই চরণে দিও ঠাঁই। তব গুণ গাই যেন, তব গুণ গাই যেন বদনে। pronam shri hori tobo charone, pronam shri hori tobo charone। অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, ধরাধামে এলো দুষ্ট দমনে। pronam shri hori tobo charone, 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 pronam shri hori tobo charone। জয় গুরু।